দেখেন দেখেন মানব করলো, দেখেন মানুষের নিয়ে কাজ করতে পারে। দেখেন আমি এখন এই এই ক্ষেত্রের থেকে আমার চল্লিশ হাজার টাকা ঋণ আছে, আমি কিভাবে ঋণ এই পরিশোধ করব, আমি কি করবো এখন? আমার করার তখন আমার জায়গা বলতে আমি না। এই এই ক্ষেত্রে আশা নিশা আশা করিয়া আমি এই ক্ষেত করছিলাম, আমি মানুষের খায়ামো জিহুত লইয়া ঋণ আমি পরিশোধ করাবো। তখন তো আমার ঋণ পরিশোধ করে আমি কি করবো এখন? আমি এই যে কেন আমার ফল, আমি ফল এখন তুললাম হইলে, তুললে মানুষের ঋণ আমি মুক্ত করলাম হইলে প্রায় এই ক্ষেত্রে তুললে আমার চল্লিশ হাজার টাকা ঋণ, আরো আট টাকা গেছে আরো ষাট হাজার টাকা, আরো প্রায় দেড় লাখ টাকা খরচ আমার এই ক্ষেত্রে খায় কামলা সম্পূর্ণ মিলে দেড় লাখ টাকা খরচ সম্পূর্ণটা ঋণের উপরে। এখন আমি কি করবো? আমি সূক্ষ্ম বিচার চাই সরকারের কাছে, আমি সূক্ষ্ম বিচার চাই। এখন আমি কিভাবে চলবো, কি যায় কি করবো, এখন আমি আর আমার উপায় নাই। আল্লাহ, যার আমি গৃহস্থী করছিলাম আল্লাহ, বর্তমানে সে আমার ওয়াইফ, সে এখন বর্তমানে বিছনার মধ্যে সুতনো, আজ আজ পাঁচ চার দিন ধরে সে এক বিছনার মধ্যে শুয়ে রয়েছে, সে যে উঠবো এমন কোনো ক্ষমতা নাই। আমার চেয়ে আঘাত আমার পরিবারের মনে অনেক বেশি। আল্লাহ, এখন আমি কি করবো আল্লাহ, আল্লাহ গো আমি কি করব? আমার এই যে মাল ফল ধরতেছে, আমার ওয়াইফ এই ক্ষেত্রের মধ্যে হাত পিল করিয়া হাত পিল করে করে রয়েছে ক্ষেতের মধ্যে, তার হাতের সব কিছু। কি করবো, আমরা গৃহস্থ মানুষ, আমরা সবাই এই ছেলে মেয়ে লয়ে আমরা কাজকর্ম মাঠে আমরা করি। আমি এখন কি করব? আমি এখন এই পোলা লই আমি কিভাবে চলবো? আমি এখন এই ঋণ কিভাবে ভাঙবো? আমি এখন আমার এই বউ যে এই ক্ষেতগুলোকে রোগ হইলো, এইটা আমি কিভাবে ডাক্তার দ্বারা লয়ে যাবো? আমার বর্তমানে আমার হাতে অনেকটি পয়সাও নাই, এখন আমি কি করব? আমার গরম বর্তমানে আমার গরম অনেক এক মুঠ চাউল নাই, মানুষের গরম রান্ধে রান্ধে দেয় এখন আমি খাই। আমার তো অন মাল, এই যে মাল ধরছি, এই মাল আমি বিক্রি করলাম হইলে, ফুলা মানুষের দিলাম হইলে, ফুলা মানুষের মুখ দিলাম হইলে, মানুষের ঋণ ভাঙলাম হইলে, সব কিছু এই মালের উপলক্ষে থেকে আমার সব কিছু হইলে। দেখেন ভাই সকল মাল কত সুন্দর মাল। আজকে এই নিমক হারামের বাচ্চা কি কাম করলো আল্লাহ, তুমি আল্লাহ সূক্ষ্ম বিচার দিও আল্লাহ, আল্লাহ গো তুমি আল্লাহ সূক্ষ্ম বিচার দিও গো আল্লাহ। আমি কি করবো? আমি এই ফুলা মাল আমি এই ঋণ আমি কিভাবে দিব? আমার তো ঋণ দেওয়ার কোনো উপযুক্ত নাই আল্লাহ, তুমি তো রহমত না করো আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ এই বুবার বিচার আল্লাহ তুমি করো আল্লাহ। আমার কাটটা গুলো নতুন গজায়া এই মাত্র কাটটা উঠলো, আমি এখন ফল তুললাম বলে ওর আমার এই ফল তোলার কোনো অদুয়া নাই, সব মাল আমার সব করে গেছে, এখানে উগরায় কি অবস্থা করছে সব।